বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে যারা দেশে এবং দেশের বাইরে থেকে এসটি ফ্যাশন হাউস পেজে লাইভে জয়েন হয়েছেন সবাইকে welcome and আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি নতুন পার্টি ড্রেস দেখাবো, যেগুলো অনেক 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 সুন্দর আর খুবই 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 রিজনেবলের মধ্যে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন আমাদের ST fashion house Facebook page এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের আইডিতে, আমাদের পেজে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখুন কত সুন্দর পার্টি ড্রেস, ওয়াও! চলে আসছে নতুন নতুন পার্টি ড্রেস। যারা বানাতে চাচ্ছেন দ্রুত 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 অর্ডার করতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে black colour, black colour, wow, অসাধারণ অসাধারণ সুন্দর। অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপিগুলা দেখুন কত সুন্দর। এই যে দেখুন কত হেভি ওয়ার্ক করা, দেখুন। এই যে যারা যারা জয়েন করেছেন সবাই প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই লাভ রিয়াক্ট দিবেন। আমি কি ক্লিয়ার আছি নেটে, লাইটে, সাউন্ডে আমি কি ক্লিয়ার আছি একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। যাদের যাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আমাদের ড্রেসগুলো দেখুন কত সুন্দর, আনকমন। আর এরকম ড্রেস কেউ দিতে পারবে না এত রিজনেবলের মধ্যে। আমাদের ড্রেসগুলো কিন্তু পার্টি ড্রেস, যারা ঈদের জন্য এখনই প্রস্তুত হচ্ছেন নিয়ে নিন আমাদের ড্রেসগুলো। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্ল্যাক কালারের মধ্যে দেখুন দুপাট্টাটা কত সুন্দর, ওয়াও, দুপাট্টাটা কত সুন্দর দেখুন, ওয়াও। দুপাট্টাটাও হেভি ওয়ার্ক করা, সাইডে দেখুন মাঝখানে এরকম কাজ করা। এই যে দেখুন সাইডগুলো দেখুন, দেখুন সবগুলো এত সুন্দর হেভি ওয়ার্ক করা, সিকোয়েন্সের স্টোনের, দেখুন কত সুন্দর কাজ করা। আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে। এটা হচ্ছে ইনারের কাপড় সহ সালোয়ারের কাপড়, দেখুন কত সুন্দর ইনারের কাপড় সহ সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। যারা যারা জয়েন করেছেন সবাইকে welcome and আসসালামু আলাইকুম। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের Facebook page ST fashion house পেজে ইনবক্স করুন, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।